মির্জাপুরের কোথায় কি হচ্ছে, কোথায় কি ঘটছে, কোথায় কে ভালো কাজ করছে, কে খারাপ কাজ করছে, সব কিছু কিন্তু আপনাদের সবার আগে আপনাদের কাছে খবরগুলো থাকার কথা থাকে। তা না হলে আপনারা নিউজ করবেন কীভাবে? আপনারা এমন একটা জায়গায় আছেন, আপনারা এগুলো নিয়ে থাকেন, এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, নিজেদের কাজকর্ম ফেলে আপনারা একটা সংবাদ সংগ্রহের জন্য সেখানে আপনারা সময় দিয়ে থাকেন। এটা আপনাদের দায়িত্ববোধ থেকে আপনারা করে থাকেন। এই যে আমরা এখানে বসছি, আমরা যারা বিএনপি নেতৃবৃন্দ এখানে আছি, আমরা আপনারা সবাই তো মির্জাপুরের, নাকি মির্জাপুরের বাইরে কেউ আছে এখানে? মির্জাপুরের বাইরে কেউ আছে? প্রেস ক্লাবে বাইরে কেউ নাই। আমরা তো এক কথায়, আমরা যারা বিএনপি করি তারাও মির্জাপুরকে ভালোবাসি, আপনারা যারা প্রেস ক্লাবে আছে সাংবাদিকতা করেন আপনারাও মির্জাপুরকে ভালোবাসেন। আমরা মির্জাপুরের ভালো চাই সবাই। আগামী দিনে মির্জাপুরের ভালো কিছু হয় নির্বাচনের মধ্য দিয়ে, এটা আমরা যেমন চাই আপনারাও চান। আপনাদের আমাদের চাওয়ার মধ্যে একটু পার্থক্য থাকতে পারে শুধু এইটুকু যে আমরা রাজনীতি করি, রাজনীতি করতে গিয়ে আমরা আমাদের দলের বিষয়গুলো তুলে ধরি, দলের মধ্য দিয়ে আমরা কিছু করতে চাই মির্জাপুরে। আর আপনাদের সাংবাদিকতায় এই দায়িত্ব পালন করতে গিয়ে আপনারা যেটা দেখবেন সত্যিকার অর্থে কাদের দ্বারা এটা হতে পারে, আগামী দিনে কাদের দ্বারা মির্জাপুরটা, কার দ্বারা মির্জাপুরটা ভালো কিছু হতে পারে, এটা আপনারা এখানে যে কথাগুলো বলেছেন আমার সম্পর্কে, আমার ছাত্র জীবন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত রাজনৈতিক অঙ্গনে আমার সমস্ত কর্মকাণ্ড আপনারা জানেন যে আমি কতটা আন্তরিকতা নিয়ে, কতটা ভালোবাসা নিয়ে মির্জাপুরে রাজনীতি করি। আপনাদের সামনে যখন নির্বাচন আসে, যেমন এখন সামনে নির্বাচন হবে আমরা মনে করতেছি, নির্বাচন যখন আসে তখন কিন্তু অনেক প্রার্থী দেখা যায়, দেখা যায় না অনেক প্রার্থী দেখা যায়। তো সেই প্রার্থীদের নিয়ে কিন্তু অনেক লেখালেখি হয়। এই প্রার্থী অনেক থাকবে, নির্বাচন আসলে তো প্রার্থী হবেই, এটাই স্বাভাবিক। তাহলে নির্বাচন কিসের? নির্বাচন আসলে প্রার্থী হবে, প্রার্থী নিয়ে পত্রপত্রিকায় লেখা হবে। তবে সেখানে আপনাদের লেখাটাকে আমি বেশি গুরুত্ব দিতে চাই যে আপনাদের লেখাটা, সাংবাদিকদের লেখা একটা এলাকাকে এগিয়ে দিতে পারে, একটা এলাকাকে পিছিয়ে দিতে পারে। যদি আপনারা আমার সঙ্গে একমত হন, আমি বলবো যে আপনাদের লেখাটা ভবিষ্যতে যাতে মির্জাপুরকে এগিয়ে দিতে পারে, যে নেতৃত্ব মির্জাপুরকে এগিয়ে দিতে পারবে, মির্জাপুরকে আলোকিত করতে পারবে, নতুন করে মির্জাপুরে একটা ইতিহাস বলেন, আমি বলবো মির্জাপুরের জন্য একটা ইতিহাস যাতে সৃষ্টি হয়, যে নেতৃত্বের মাধ্যমে, সেটা আপনারা যদি মনে করেন যে আমার মাধ্যমে সম্ভব, আমি সেটা করতে পারবো, যদি আপনারা মনে করেন, আপনারা সেইভাবে আমাকে তুলে ধরবেন। যদি মনে করেন আমার চেয়ে অন্য কেউ আছে, আপনাদের বিচার বিশ্লেষণে আছে, আপনারা সেটা তুলে ধরবেন। সঠিক বিষয়টা আপনারা তুলে ধরার মধ্য দিয়ে মির্জাপুরে এটা যদি আপনারা আপনাদের লেখার মাধ্যমে আপনারা এটা তুলে ধরার মধ্য দিয়ে জাতীয় নির্বাচনে সঠিক নেতৃত্ব যদি আপনারা নিয়ে আসতে পারেন, জনগণের প্রতিনিধিকে যদি আপনারা বের করে নিয়ে আসতে পারেন, আপনার একটা একটা ভোট সাধারণ মানুষ দিবে, কিন্তু আপনার একটা লেখা, একটা নিউজ, একটা নির্বাচনের জন্য, যোগ্য একজন প্রার্থীর জন্য, মির্জাপুরের প্রতিনিধি হওয়ার।